একটি শৈত্য প্রবাহ চলছে, সেই শৈত্য প্রবাহের সময় মানুষের এই কঠিন সময়ে তাদের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা সব সময় তাদের পাশে অতীতেও দাঁড়িয়েছি। আমরা চাই যে তারা যারা এই দেশকে তাদের গায়ের রক্ত জল করে এই দেশকে যারা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা যেন একটু সুখে শান্তিতে এই শীতের সময় তারা রাতে যেন ঘুমোতে পারেন। আমি স্পষ্ট ভাষায় বলেছি, আমরা রাজনীতি করি ক্ষমতার জন্য নয়, আমরা রাজনীতি করি মানুষের সেবা করার জন্য। এই উদ্দেশ্যেই কিন্তু আজকে এই শীতের সন্ধ্যায় আমরা এখানে তাদের পাশে এসে দাঁড়িয়েছি। ইনশাআল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ভোট তারা যাকে খুশি দিক, তাতে আমাদের কিছু বলার নাই। কিন্তু সত্যিকার জনপ্রতিনিধিরা, মানুষ যাকে পছন্দ করে, তারা এই সরকার, এই দেশের সরকার পরিচালনার দায়িত্বে আসুক অনতি বিলম্বে, এবং তারা এসে এই দেশের মানুষের কল্যাণে কাজ করুক। আজকে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। তারা শীতের সময় বস্ত্র পায়নি, তারা শীতের সময় গরম কাপড় গায়ে দিতে পারেনি, অথচ গুটি কয়েক মানুষ এদেশে একটি অলিগার্কি সৃষ্টি করে তারা দরিদ্র মানুষের ট্যাক্সের টাকা, বিদেশ থেকে যে টাকা এসেছে বিনিয়োগের টাকা, যেটা দেশের দরিদ্র ট্যাক্স পেয়ারদের পরিশোধ করতে হয় পরবর্তী বিশ তিরিশ বছর ধরে, সেই লক্ষ লক্ষ কোটি টাকা তারা লুটপাট করে বিদেশে নিয়ে গিয়েছে। সেই জন্য আমরা শীত বস্ত্র বিতরণ করার জন্য এখানে আমাদের দেশ রাজনৈতিক ভাবে, সামাজিক ভাবে, অর্থনৈতিক ভাবে একটি কঠিন সময়ের ভিতর দিয়ে এখন যাচ্ছে। কঠিন সময়ে মানুষের পাশে দাঁড়ানো সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতার যে সুবিধা ভোগ করবে, কারা সরকার চালাবে, সেটা আমি বড় মনে করি না।